আপনি যদি খুব আশা নিয়ে একটা কাজ করেন আর সেই কাজটা করতে যদি কারো কাছ থেকে যদি উৎসাহ না আসে, উৎসাহ না পান, তাহলে দেখবেন কি আপনার এমনি এমনিতেই কেমন যেন মনটা আস্তে আস্তে মরে যাবে, তাই না? কেন বললাম এই কথাটা বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। তো এই তো সকালে আমার হাজব্যান্ড বেশ কিছু মাছ নিয়ে আসছে পুকুর থেকে। তো আনার পরে হচ্ছে আমি এগুলো কাটতেছিলাম। তো তাকে বললাম যে আমাকে একটু ভিডিও করে দেন, তো সে আবার একটু ভিডিও করে দিচ্ছিল আমাকে। মাছ কাটাতে আমি কিন্তু অনেক এক্সপার্ট। তো এই তো মাছগুলো কাটতেছিলাম। এখানে কিন্তু বেশ কয়েক রকমের মাছই ছিল, সিলভার কাপ মাছ ছিল, রুই মাছ ছিল, কালবাস মাছ ছিল, ট্যাংরা মাছ ছিল, কাতল মাছও ছিল।
কাল
তো যাই হোক, সব মাছগুলোকে এখন আমি কেটে নিব। আর আমি কিন্তু মাছ কাটা অনেক এক্সপার্ট। হয়তো বা অনেকে বলবেন যে কাটতে কাটতে এক্সপার্ট হয়েছে, আমি জানি না। আমার মা কিন্তু আমার সাথে মাছ কাটাতে পারে না। আমি যদি মায়ের সাথে মাছ কাটি তাহলে আমিই আগে কেটে ফেলি সবগুলো। আর আমার কাছে মনে হয় কাজ করতে গেলে আমি কেমন জানি একটু তাড়াহুড়ো করে ধাপ ধুপ করে করাই পছন্দ করি, মনে হয় কাজ নিয়ে বসে থাকতে ভালো লাগে।
তবে
তবে আমি জানি যে কোনো কাজে আস্তে ধীরে সুস্থে করা ভালো, সেই কাজটা অনেক ভালো হয়। তবে আমি কেন জানি না মনে হয় কাজ করতে গেলে খুবই তাড়াহুড়া করি। এদিকে আমি মাছ কেটে ধুয়ে এই তো সবগুলো ভাগ করে রেখেছি। আর এই ট্যাংরা মাছ কয়েকটা আর কি রান্না করব, তো এর জন্য এই কটাকে রেখে দিয়েছি। আর এইদিকে আমার ছেলে নিচে গিয়েছিল, বাবা ছেলে এরকমই ফুলবাবু সেজে বাহিরে যায়।
তার সাথে
আর এই তো আমার ছেলে চলে আসছে, আর ওর বাবা হচ্ছে চলে গিয়েছে ওর কাজে। তো এখানে হচ্ছে ওকে কিছু খাবার কিনে দিয়ে গিয়েছে। আমার ছেলে তো খাবার পেয়েও খুশি না, কারণ ওর বাবা যে ওকে নেয়নি এটার জন্য ওর মেজাজ খারাপ হয়েছিল। তো আমি ওকে একটু বোঝাচ্ছিলাম আর বলতেছিলাম বাবা ক্যামেরা দিকে একটু তাকাও, একটু ভিডিও করে দেই।
তোমাকে
তো সে হচ্ছে খেলায় এতই ব্যস্ত যে সে আর তাকাচ্ছে না আমার দিকে, আর আমি তো ভিডিও করার জন্য ব্যস্ত।
ছেলে
ছেলে বাবুগুলো মনে হয় এরকমই হয়, মায়ের কথা তেমন একটা শুনতে চায় না ছোটবেলা থেকেই, মানে ছেলে ছেলে একটা ভাব থাকে। আর মেয়েরা কিন্তু মায়ের অনেক কথা শুনে ছোটবেলা থেকেই লক্ষ্মী থাকে, আমি দেখেছি। যাই হোক, সবাই আমার ছেলে বাচ্চাটার জন্য একটু দোয়া করে দিবেন। আর এই তো আমি নাস্তা করতে বসেছি। আজকে আপনারা আমার নাস্তা দেখলে পুরাই অবাক হয়ে যাবেন। সকাল থেকে অনেক কাজ করেছি, বাইরে বাইরে ছেলেকে নিয়ে তিনবার সিঁড়ি দিয়ে ওঠানামা করেছি, আবার রান্নাঘরে মাছগুলো কেটে ধুয়েছি।
সকাল
আর মাছ কাটলে আমি তো সাথে সাথে খেতেই পারি না কিছু।
প্রায়
মাছ কাটার অনেকক্ষণ পর হাত ধুইতে ধুইতে যখন মনে হচ্ছে যে এখন নাস্তা করা যাবে, তো তখন নাস্তা করতে এসে এতটাই ক্ষুধা লাগছে যে আমি যে রান্নাঘরে হেঁটে যাব সেটাও মনে চাচ্ছিল না। সকালে আমার হাজব্যান্ড পানি ভাত খেয়েছিল, আর কি পরোটা খাওয়ার পরে সে হচ্ছে আবার পানি ভাত খেয়েছিল। তো আমি হচ্ছে তাকে পেঁয়াজ কেটে দিয়েছিলাম পানি ভাত খাওয়ার জন্য। তো সেই জন্য হচ্ছে সেই পেঁয়াজগুলো টেবিলের উপর ছিল। টেবিলের উপরে যে আলু ভাজি ছিল সেটা আমার হাজব্যান্ড পরোটার সাথে খেয়ে ফেলেছে। এখন আমার কাছে মনে হচ্ছে যে আমি উঠে যাব, আমার কাছে কোনো মতেই ভালো লাগতেছিল না, এর জন্য পেঁয়াজ দিয়ে আমি পরোটা খাচ্ছিলাম।
বিশ
বিশেষ করেন পরোটা দিয়ে পেঁয়াজ খেয়ে আমার এত পরিমাণ মজা লেগেছে যে আমার নতুন একটা অভিজ্ঞতা হয়ে গিয়েছে। এতটাই মজা লেগেছে আমার কাছে, হয়তোবা আমার ক্ষুধা ছিল, নইলে এতটাও মজা লাগার কথা না। ক্ষুধা ছিল হয়তোবা এর জন্য। ক্ষুধা পেটে তো পূর্ণিমার চাঁদকেও ঝলসানো রুটি মনে হয়, তাই না? আর এইদিকে আমার ছেলে চকলেটটা ছিঁড়তে পারে না, শুধু শুধু এটাকে কামড়ে কামড়ে এটার অবস্থা বারোটা বাজিয়ে দিয়েছে। এখন সে নাকি এটা খাবেই না, এখন আমাকে খেতে বলতেছে। নাস্তা করার পর ওই দিন আর কোনো ভিডিও করিনি। আর এই ভিডিওটা হচ্ছে তারপরে কোনো একদিন, কারণ আজকের এই ভিডিওটা হচ্ছে কয়েকদিনের মিলান। তো এখানে হচ্ছে আমি বেগুন দিয়ে আজকে ডিম দিয়ে রান্না করব। এটা কিন্তু আমি লাইফের ফার্স্ট এই রান্নাটা করলাম, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আমি যেহেতু রান্না করে খেয়েও ফেলেছি, আর খাওয়ার পরেই বয়সটা দিচ্ছি, এর জন্য বলতে পারতেছি এত মজা হয়েছিল কি বলবো, খুবই মজা। তো এই তো ডিম সিদ্ধ করে এখানে ভেজে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে আমি বেগুনটাও ভেজে নিয়েছি ওই তেলের ভিতরে।
বেগুন
বেগুন ভেজে উঠিয়ে নিয়েছি, ওই তেলের ভিতরে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, আর এখানে দিয়ে দিয়েছি এখন কাঁচামরিচ, তারপরে দিয়ে দিলাম একটু গোটা জিরা, তারপরে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, তারপরে হলুদ, এক এক করে সব মশলা, লবণ, তারপরে তো মশলাটা একটু ভেজে তারপরে দিয়ে দিলাম আবার মরিচের গুঁড়ো আর ধনিয়া।
তারপরে
তারপরে তো মশলাটা একটু কষানো হলে আবার একটু পানি দিলাম, কারণ সব মশলা যাতে একত্রিত সুন্দর মতো ভাজা ভাজা করে নিতে পারি, যেহেতু বেগুনটা ভাজা আর এই জন্য আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। গরম পানি দিয়ে এখানে বেগুন দিয়ে দিয়েছিলাম, আর বেগুন বলক ওঠার পরে এখানে ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম জিরার ফাঁকি। আর এখন এই তো বেশিক্ষণ জাল করব না, আর এই তো নামিয়ে নিব এখনই। লবণ একটু কম হয়েছে, লবণ দিয়ে দিলেন। আর আপনারা চাইলে কিন্তু এর ভিতরে ম্যাগি মশলা অ্যাড করতে পারেন, আমি একটু দিয়েছিলাম, সেটি স্কিপ হয়ে গিয়েছে, এতে করে তরকারির টেস্টটা আরও দ্বিগুণ। আর হাতে সময় ছিল না, আমার হাজব্যান্ড হচ্ছে বাহিরে যাবে, তো এর জন্য তাড়াহুড়া করতেছিলাম, এর জন্য মনে হলো যেন আলু সিদ্ধ দিলে অনেক লেট হয়ে যাবে, আমি এর জন্য আলু ভর্তা করার জন্য আলুটা আমি ভেজে নিয়েছি।
বেড়ে যায়।
সত্যি আমি এভাবে খুব কমই ভর্তা বানিয়েছি, আপনারা চাইলে ট্রাই করতে পারেন, খুবই মজার ছিল।
সত্যি
সিদ্ধ করে যে আমরা যা ভর্তাটা বানাই তার চাইতে একটু বেশি মজা লাগে এইভাবে বানালে। অনেকে বলবেন ভাজা পোড়া ভালো না খাওয়া, তবে কিন্তু এইভাবে অনেক মজা লাগে, এর জন্য বললাম মাঝে মাঝে খাওয়া যেতেই পারে, সবভাবেই খেতে হয় খাবার, ভাবে খেতে খেতে কিন্তু একটা বোরিং চলে আসে, এর জন্য বললাম যে এভাবে আপনারা চাইলে ট্রাই করতে পারেন, মানে ভেজে আর কি আলু ভর্তা।
অনেক এক
তো এই তো ভর্তা হয়ে গিয়েছে, আমি একটু সরিষার তেল অ্যাড করি। সকাল থেকে তেমন কোনো কাজই ছিল না, তারপর কোথা থেকে আমার হাজব্যান্ড এসে বললো যে তাড়াতাড়ি খাবার দাও, আমি এখন খেয়ে বাইরে চলে যাব।
নিলাম।
এর জন্য আমি অনেক তাড়াহুড়া করে ভর্তা তারপরে ডিমের তরকারি বানিয়ে নিলাম। আর আমার হাজব্যান্ডকে আমি যেটা দিই সেটাই খাই, এদিকে আলহামদুলিল্লাহ তাকে নিয়ে। আর এইদিকে দেখছি যে ভাই রে ভাই, আমার হাজব্যান্ড কতগুলো টাকা রেখেছে, তো সে মাঝে মাঝে এরকম রাখে, তবে আমার কাছে মনে হচ্ছিল যেন আজকে কিছু টাকা তার কাছে চাবো। আমি ছিলাম তো ঠিকই, আমি দিয়েছি আটশো টাকা, সেটা দিয়ে বলেছে টেলারের কাছে জামা আছে, সেই তিনটা জামা নিয়ে এসো, কি আর বলবো।
চেয়েছি
তো এখানে মা ছেলে আমরা দুজনে চিকেন ফ্রাই করেছি, আর একটু ময়দা দিয়ে চিনি দিয়ে গুলে আমার ছেলেকে একটা পিঠা বানিয়ে দিয়েছি, একটা না দুইটা পিঠা বানিয়েছি। তো এখন আমরা নাস্তা করব, আর আপনারা সবাই ভালো থাকবেন। ওই যে দেখতে পাচ্ছেন আজান দিচ্ছে, তো আমার ছেলে হচ্ছে এখন খাবে, আমি একটু পরে খাবো। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য, আমরাও দোয়া করি আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।